আরজি করে তরুণী চিকিৎসকের মৃত্যুর প্রতিবাদে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ মিছিল করল ধূপগুড়ি নাগরিক মঞ্চ। রবিবার সন্ধ্যায় ধূপগুড়ি জেলা পরিষদ ডাকবাংলো চত্বর থেকে মোমবাতি মিছিল শুরু হয়ে শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে। মিছিলে দাবি তোলা হয়, আরজিকরের অভয়া নৃশংস হত্যার কঠিন শাস্তি চাই। উল্লেখ্য, কলকাতার আরজিকর হাসপাতালের এক তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করে সিভিক ভলেন্টিয়ার। তরুণী চিকিৎসকের মৃত্যুতে উত্তাল হয়ে ওঠে গোটা রাজ্য। আন্দোলনে নামে চিকিৎসক, নার্স সহ বিভিন্ন রাজনৈতিক দল। চারিদিকে দাবি ওঠে অভিযুক্তকে কঠোর শাস্তি দিতে হবে, পাশাপাশি রাজ্যের সমস্ত হাসপাতাল চিকিৎসক নার্সদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এদিন ধূপগুড়ি নাগরিক মঞ্চের সম্পাদক অনিরুদ্ধ দাশগুপ্ত বলেন, তরুণী চিকিৎসককে যেভাবে হত্যা করা হয়েছে তা কোনোভাবে মেনে নেওয়া যায় না। দ্রুত দোষীর কঠোর শাস্তি সুনিশ্চিত করতে হবে পুলিশকে।
আজকে আমাদের সুভাষপল্লী ইউনিটের ছিয়াত্তরতম বর্ষের খুঁটি পূজা হলো। তো এবছর আমাদের বাজেট হচ্ছে চোদ্দ লক্ষ টাকা। তো এবছর আমাদের ভাবনা হচ্ছে আদিবাসী আঙিনা। তো এছাড়া পঞ্চমীর দিন আমাদের উদ্বোধন হয়েছে, আর অষ্টমীর দিন মানে পাড়ার সকলে সাত আট তিন আমাদের সুভাষপল্লী ইউনিটের পাড়ার যা সুভাষপল্লীর সকল বাসিন্দাদের অষ্টমীর দিন হচ্ছে আমাদের একবেলা রান্না বন্ধ থাকবে, সব এখানে এসে প্রসাদ পাবে। এই আমাদের আপাতত চিন্তা ভাবনা। আলোকসজ্জা কোথায়? আলোক প্রায় তিন হাজার প্রায় তিন হাজার লোকের মতন খাওয়া দাওয়া করবে। আলোকসজ্জা আছে লোকাল, আর ডেকোরেটার্স হচ্ছে আলিপুরদুয়ার বিজন সরকার, আর প্রতিমা রয়েছে হচ্ছে আমাদের লক্ষণ পাল, ড্রেস হচ্ছে কালনা থেকে এসছে।
এই আদিবাসী আঙিনার মাধ্যমে, থিমের মাধ্যমে কি তুলতে তুলে
হ্যাঁ,
আদিবাসী আঙিনার যে থিম করা হবে, সেই থিমের মাধ্যমে কি তুলে ধরা হবে?
মানুষকে আদিবাসী আঙ্গনের মধ্যে এটাই বোঝানো যে আদিবাসীদের একটা আমাদের সমাজ, আদিবাসীদের সভ্যতা সভ্যতা সমাজ, এই জিনিসটাই আমরা তুলে ধরছি। আমার নাম জয়পাল, সহকর্মী।
উনি ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে যখন একটু একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে রেস্ট নিতে যান এবং তারপরে যে ঘটনা, এই ঘটনা আমাদের বাংলার মানুষের ক্ষেত্রে সত্যি একটা কি বলবো ন্যাক্কারজনক, মানে একটা নৃশংসতম একটা ঘটনা। এবং এই ঘটনা যাতে ভবিষ্যতে পুনরাবৃত্তি না হয় এবং যারা এই ব্যাপারে দোষী তারা যাতে তাদের যাতে দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয়, তার জন্য আমরা মহকুমা নাগরিক মঞ্চ আজকে পথে নেমেছি। আমরা দুপুর সমস্ত স্তরের মানুষকে নিয়ে, আপনারাও আমাদের সাথে থাকবেন এবং আপনাদেরও দায়িত্ব এবং আমাদেরও সামাজিক মানে দায়িত্ব রয়েছে যে সবাই মিলে এই সমস্ত ঘৃণিত কাজ যাতে আগামী দিনে কোনো অপরাধী করতে সাহস না পায় তার জন্য প্রতিবাদে মুখর হওয়া। আমরা তাই আজকে নেমেছি এবং আশা করছি যে সমস্ত স্তরের মানুষ যারা এখানে আসতেও আসতে পারেননি তারাও আমাদের পাশে থাকবেন এবং এই সমস্ত নৃশংস ঘটনার প্রতিবাদ তারা করবেন, প্রতিরোধ তারা করবেন এবং আগামী দিনে অপরাধীদেরকে আর একবার অপরাধ করবার ক্ষেত্রে একটু তারা সব মানে ভাবতে হবে তাদেরকে যে না এরকম করা যাবে না, মানুষ তারা আমাদের বিরুদ্ধে গর্জে উঠবে। এইটাই আমাদের আজকের এই মৌন মিছিলের মূল থিম, মোটো যাই বলেন।
দাদা একটু হাতটা পিছাও।
দাদুদা।
হ্যাঁ, চলো চলো চলো।
কি দাবি নিয়ে আজকে এই পথে মোমবাতি মিছিল করলেন?
আজকে আপনাদের এই মোমবাতি মিছিল এবং আহ, কি কি হলো?
আজকে আমাদের আহ, মোমবাতি মিছিল যে কারণে হয়েছে, আমরা সকলেই জানি যে আরজিকর একটা এত বড় ফেমাস কলেজ, সেখানটায় যদি এই ধরনের নৃশংস ঘটনা হতে পারে, তাহলে আনাচে কানাচে আমাদের দেশের যে কোনো জায়গায় এরকম ধরনের ঘটনা হতে পারে। আর আহ, আপনারা যারা এসেছেন সকলকে ধ- ধন্যবাদ, এবং যারা আসেননি তাদের প্রতি বলবো যে যত পর্যন্ত আসলে আমাদের ঘরের পাশে এই ধরনের ঘটনা না হয় তত পর্যন্ত আমরা কেউ চোখ খুলে তাকাই না। তো সেই কারণেই বলবো সবাই একটু যদি আসতেন, এরপরে যদি এরকম ধরনের ঘটনা হয় সবাই একটু সঙ্গে থাকবেন, সেটাই চাই।
কাদের পক্ষ থেকে? কাদের পক্ষ থেকে?
আমার নাম হৈমন্তী দাস।
বললাম কাদের পক্ষ থেকে আজকে করলেন?
আমরা আমরা এসেছি শ্রী শ্রী নিত্যকমলানন্দ সারদা শিশু মন্দিরের তরফ থেকে এসেছি আমরা।